দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছ সুবানাল্লাহ পড়ে আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ মারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এ নামাজের শুরুতে দোয়াগুলো করলে কবুল করে কে সর্বনাল্লার হাবিব তাকবিরে তাহরিমে বাধার পরে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন অজাহাতু অজিহে আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ও বাইনা ফাইসি কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া সে যে নক করুক এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা কি খান আমি কই নাই কিছু আপনারাই কিছু নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ হুল বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লাই বলেন ঠিকা এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়ারপ ইয়ারব ও আবার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাবের কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাবারা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে সব সব দাজ কৌনার এর দোয়া কবুল আল্লাহ হাবিব বললেন ও মা তো আমুহু হারাম ওজা খায় হারাম খায় ও মাশ্রবহুহু হারাম জাপান করে হারাম মালবাসুহু হারাম দ্য ড্রেস এটা হারাম টাকা থেকে আসে ফ আন্ডাইস্ত যা বোলা কেমন করে আল্লাহ দয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন্না আল্লাহ তই কি লাইয়া খ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না যেহাদের ময়দানে একজন সাহাবি ছিল স্বর্গপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে সাহ বিনা বি অকাস গাদ্দ আল্লাহ সাহাল আন উনি একবার আল্লাহর হাবিব বলেন আল্লাহ উদ আল্লাহ অয়াদা আলিয়ানী মুস্তজা আবুদ্দাওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি তো আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন মরে মুস্তাজ আবুদ্ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজিয়া আবুদ্দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাজ হে সাজ অতি মজা আমাদ তাকুন মুস্তজা আবুদ্দাওয়া সাজ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজ আবর্দা পড়বেন না আকলুল হালাল শর্ট চুললি কবুলই দোআ দোয়া কবুলের প্রথম শর্ট হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনও কবুল হবে দুই নম্বর শর দোয়াটা করতে হবে একজনের কাছে তিনিকে কে চাইতে হবে একজনের কাছে তিনি মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন যার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকেই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদ আল্লাহ বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবন কবুল হয় ঠিক কিনা কিনা চার নাম্বার শর্ট কস সালাত ও আলা রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুহুন বাইনা সামাঈ ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আলাম ইউসল্লাহ আলাই আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ না পড়লে ওই দোয়া কোশিন আল্লাহ কবুল করেন আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না

দোয়াও লাগবে দোয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে কয়ে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে প্লাস আমি কে সব বোনাস লেখাপড়া না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট

তৃতীয় বছর এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয়নি কিছু হুজুর মনে মনে কয় ঘটেনা কি আর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই পিসতুতোন ধর আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর বড়টা তো ছাড়ো তবে না সন্তান পাওয়া যাবে ঠিক দোয়ার সাথে দোয়া লাগে আল্লাহর হাবিব সাঃ এর একবার বিছু পোকা কামড় দিল প্রচণ্ড ব্যথা এ বিশ্ব নবী কাতরাচ্ছেন দেখে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও না নবী ও না কোথায় কামর দেবী জায়গা পেলি না কিন্তু বিশ্ব নবী ব্যথা পাচ্ছেন আম্মাজার আয় বললেন রদি আল্লাহ চালানহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস করে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু শেষ আঙ্গুলের ব্যথা দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই বিপদে আপদে স্বর্ণ নাই এখানে নাই বা এই কৃপন লোক যদি থাকে আপনার অনুমতি ছাড়াও ভাবি আপনার পকেট থেকে টাকা নিতে পারবে আজকে সব গোমর ফাঁস করে দিলাম ক্রিপন যারা তাদের পারমিশন ছাড়া পকেট থেকে আলমারি থেকে টাকা নিয়ে যতটুকু দরকার ফ্যামিলির ততটুকু খরচ করা যাবে অতিরিক্ত খরচ করা যাবে না ছয় নম্বর দায়িত্ব হচ্ছে ছেলেমেয়েদেরকে দেখাশোনা করা ছেলেমেয়েদেরকে বুকের দুধ খাওয়ানো অনেক মা আছে ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না আসে নাই হ্যাঁ ডানু খাওয়ায় ডানু আর কি খাওয়ায় হ্যাঁ মিল্ক মিটা আর নিডো নেসলে সিরালাক আর হ্যাঁ বায়োমিল মাশাআল্লাহ অনেক নাম জানেন তো আপনারা তো মেডিকেয়ার এই বুকের দুধ খাওয়াতে চায় না অনেক মায়েরা